সবাইকে Eid মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাতেমা কিচেন vlog থেকে ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, দেখবেন বা পরে দেখে নেবেন, আল্লাহ যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে, এই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। ডেলি লাইফে নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। আর ব্লগটা শুরু করেছি ঈদের দিন সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত কিভাবে সব কিছু গুছগাছ করেছি আর কিভাবে মাংস বিতরণ করেছি বা রান্না করেছি সে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আপনাদের Eid কেমন কাটছে অবশ্যই আমাকে জানাবেন। এখন সকালবেলা আমি রান্না টান্না শেষ করে নিয়েছি, এখন একটু টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। এখন প্রায় সাতটার মতন বাজে। আমার হাজব্যান্ড আর আমার ছেলে রেডি হয়ে গিয়েছে ওরা জামাতের জন্য। আজকে ওরা দ্বিতীয় জামাত, আটটার যে জামাতটা ওইটাই পরবে। শুরুতে আর একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলে একটি লাইক দেননি, আমার চ্যানেলে একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করার অনুরোধ করছি। আপনার একটি লাইক আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখন ওরা চলে গিয়েছে, তাই ভাবলাম যে একটু টেবিলটাকে আগে একটু মানে গুছিয়ে নেই। গুছিয়ে নেওয়ার পরে সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। যেহেতু আজকে ঈদুল আজহা, সকালবেলা তেমন কোনো কাজই থাকে না। কাজটা শুরু হবে এগারোটার পর থেকে, কারণ গরু কুরবানি দেওয়ার পর থেকেই মূলত মেয়েদের কাজ। আর এ কুরবানি ঈদটাতে বিশেষ করে ছেলেদের একটু কাজ থাকে বেশি, গরুটাকে জবাই দেওয়া, ঠিক মতো প্রসেসিং করে ঘরে এনে দেওয়া, এটা ওদের কাজ। কিন্তু পর পরবর্তীতে আবার কাজ শুরু হয়ে যায় আমাদের। এখন টেবিলে নাস্তাগুলো দিয়ে দিয়েছি, ওরা নামাজ শেষ করে এখনই চলে আসবে, এসে একটু মিষ্টি মুখ করবে। আমার ছেলে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে গিয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড আজকে খেয়ে যায়নি। ও বলল যে এসে খাবে, তাই আমি দেখে মানে দেখিয়ে দিচ্ছি। আর সব কিছু একটু টেবিলে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের আশায় থাকব। এখন আপনাদের একটু দেখাচ্ছি আমি কিভাবে সব কিছু করেছি। আজকে মিষ্টিটা একটু আইটেমটা একটু বেশি ছিল, আর সব সময় আমি আইটেমগুলো করে থাকি, এগুলো আমার ঘরে সবাই খুব পছন্দ করে। এখানে কুনাফা, ফিরনি, শ্যামাই, এটা তো মাস্ট বি থাকতেই হবে লাচ্ছা শ্যামাইটা। ঈদের দিন সকালে যদি শ্যামাই না থাকে তাহলে কি চলে? যাই হোক, এখন আমি আপনাদেরকে একটু ভালো করে সব কিছু মানে দেখিয়ে দিচ্ছি। এটা আমি কুনাফাগুলো রাতে সেরে নিয়েছিলাম, তাই সকালে তেমন একটা ঝামেলা পোহাতে হয় না। আর পায়েসটা আমি রাতে রান্না করেছি, শুধু লাচ্ছা সেমাইটা আমি সকালবেলা রান্না করে নিয়েছি, যেহেতু এটা হতে বেশি একটা সময় লাগে না। আমি এগুলোকে র্যাপ করে দিয়েছি, র্যাপ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন একটু নামিয়ে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা খেতে আসলে সবারই খুব ভাল লাগে, আর বিশেষ করে সেমাই, লাচ্ছা সেমাই, কুনাফা এগুলো ঠান্ডা না হলে আর হয় না। যাই হোক, সব কিছুই মিষ্টি জাতীয় জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। কেমন হয়েছে আসলে আপনারা তো আর না খেলে বুঝতে পারবেন না, সব কিছুই খুবই মজা হয়েছিল।
এগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই মজা। এখন আমি সবগুলোকে আমি আবার র্যাপ করে নিয়েছি, প্লাস্টিক দিয়ে র্যাপ করে ফ্রিজে রেখে দিয়েছি। তাহলে একটা সুবিধা, এত বড় জিনিসে তো আর ঢাকনা লাগা মানে লাগিয়ে ফ্রিজে রাখা যায় না, তার জন্য র্যাপ করে নিয়েছি। আর আমার এখানে ফিরনিটা রেখেছিলাম, ওইটাও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে চটপটি করে নিয়েছি, চটপটিটাকে চটপটিটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি চপ চটপটির জন্য যত মশলা আছে, এখানে দুটো ডিম সিদ্ধ করে দিয়েছি। আর এখানে মিষ্টি টক ছিল আর বিট লবণ, এইটা হলো একটা মশলা, চটপটির মশলা। এখানে আমি ধনে আর মরিচের গুঁড়াটা গুঁড়া করে নিয়েছি। আর এটা হলো টক, আমি দুই রকমের টক করেছি, একটা একটু ঘন করে মিষ্টি টক করে নিয়েছি। এটা মিষ্টি টক অনেকে খেতে চায়, আর মিষ্টি টকটা আমার ঘরে খুবই চলে, তাই মিষ্টি টকটা করে নিয়েছি। মোটামুটি সব কিছু গুছগাছ করে নিয়ে অন্যদিকে কিন্তু আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। আর রোস্ট আর পোলাওটা আমি সকালবেলা করেছি, আর বাদবাকি জিনিসগুলো আমি রাতেই সেরে ফেলেছিলাম, যার কারণে সকালে তেমন একটা ঝামেলা পোহাতে হয় না, ঝটপটে সব কিছু হয়ে যায়। এদিকে রোস্টটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি কিছু ফুচকা ভেজে এটা একটু চুলার নিচে রেখে দিয়েছিলাম। এখন ফুচকাগুলোকে আমি একটা বক্সে ভরে নিব। আমার রান্নার পর্বগুলো দেখি এখন আমি ঘরটাকে কিভাবে একটু গুছিয়েছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এর আগেও শেয়ার করেছি, কিন্তু বিছনার চাদরটা একটু নতুন করে বিছিয়ে নিয়েছি, এর আগেও এগুলো দেখিয়েছিলাম। আর এই চাদরগুলো আমার শাশুড়ি এনে দিয়েছে, আম্মা যখন হজে গিয়েছিল, হজ মানে সৌদি আরব থেকে আসার সময় আম্মা কিছু বিছানার চাদর নিয়ে এসেছে। চাদরগুলো খুবই সুন্দর। আমি সবসময় ঈদের মধ্যে বা বিভিন্ন অকেশনে আমি এগুলা বিছাই, সবসময় এটা রাফ ইউজ করি না। মকপল টাইপের একটু চাদরটা, আর খুবই সুন্দর। আরও কিছু চাদর আছে, ওগুলো একটু রেখে দিয়েছি। এদিকে সব ঘরটাকে একটু ভালো করে গোছগাছ করে নিয়ে আমি এখন বেডরুমে, প্রথম বেডরুমটার মধ্যে আমি কি চাদর দিয়েছি ওইটা আপনাদের একটু দেখাচ্ছি। এখানে আমি মেরুন কালারের মধ্যে কালো কমিউনিকেশনের একটি চাদর বিছিয়েছি, এটাও আম্মা নিয়ে এসেছে। আর আমার বেডরুমের মধ্যে আমি হলুদ মানে পর্দার সাথে মিল করে চাদরটা দিয়েছিলাম। এদিকে আপনাদের সব কিছু দেখিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু প্রায় বারোটার মতন বেজে গিয়েছে। আমার ঘরে মাংস চলে এসেছে। নিচ থেকে সব কাটাকাটি করে উপরে আপনার ভাই এনে বস্তা থেকে ঢেলে দিচ্ছে আর বলতেছে যে ভাগ করার জন্য। এখন আমি প্রথম বস্তা থেকে এগুলো সলিড গোস, এখানে কোনো হাড্ডি ছিল না, আমি এগুলোকে এখন একটু ভাগ করে নিচ্ছি। এখন থেকে আমার কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এখন হলো গাদার মতন খাটুনি খাটতে হবে আমাকে। এখন এগুলোকে আমি একটু ভাগ করে নিচ্ছি, যেহেতু এখানে সলিড গোস আর মানে হাড্ডিগুলো আলাদা আছে, তাই ভাবলাম যে আগে গোস্তগুলো ভাগ করে নেই। মানে মাশাল্লাহ আমাদের কুরবানিটা সম্পন্ন হয়ে গিয়েছে। সব কিছু কমপ্লিট করে আপনাদের ভাইয়া উপরে গোসগুলো নিয়ে তারপরে এসেছে। এখন এটাকে আমি তিন ভাগ করে নিব, এক ভাগ গরিবের, এক ভাগ আমার, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য আমি এখন ভাগ করে নিচ্ছি। হাড্ডিগুলো যখন উঠিয়ে তিন ভাগ করার পর পর উঠিয়ে আমি হাড্ডিগুলো মিক্সড করে আবার ভাগ করে নিব। এদিকে আমি রান্নার জন্য কিছু মাংস নিয়ে নিয়েছি। এখনও কিন্তু মাংসটা আমি রান্না বসাইনি, আমি এখন বসিয়ে দিব। আর এগুলো হলো সব সলিড গোস্ত। এইটাকে শক্ত এক ধরনের গোস্ত আমি করি, এটা এরকম শক্ত গোস্তর জন্য এই পাতিলটা নিয়েছি। এখানে প্রায় পাঁচ কেজির উপরে হবে, আরও বেশি হবে, আমি আন্দাজ করে বললাম। এখানে আমি এখন হলুদ ছাড়া ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, তেল, দারচিনি, এলাচ দিয়ে আমি এই পাতিলের মাংসটাকে এখন চুলায় বসিয়ে দিচ্ছি। এটা মানে এখন খাওয়ার জন্য না, এই মাংসটা একটু শক্ত হয়ে যাবে, তখন এটা পরে যখন মানে কিছু না থাকে তখন আমি মাংসটাকে একটু ভেজে তারপরে দেই। ডালের সাথে খেতে খুবই মজা। ওই পাতিলের মাংসটা যখন হয়ে গিয়েছে এখন আমি ফ্রাই প্যানে নিয়ে এটাকে শুধু তেলের মধ্যে ভেজে নিব। আর এদিকে রান্না করার জন্য মানে খাওয়ার জন্য এখন পাতিলাটা বসিয়ে দিয়েছি। আর বড় পাতিলার মধ্যে এখানে হাড্ডি, সলিড গোশ সব কিছুই আছে। এই পাতিলাটা এখন আমি চুলাতে বসিয়ে দিব। ওই যে ফ্রাই প্যানের মধ্যে যে পাতিলাটা ছিল ওইটা আমি এখন নামিয়ে ফেলেছি। আর খাবারের জন্য আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। দুই চুলাতে মাংস পাতিলা বসিয়ে দিয়েছি এগুলো খাবারের জন্য। অন্যদিকে কথা বলতে বলতে আমার মাংস রান্না হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাইয়া, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে সামনের দিকে আগানো মোটেও সম্ভব না, তাই বলছি প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর ফুল টাইম ওয়াচ করে দিবেন। ঈদের দিন সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত আমি কিভাবে সব কিছু করেছি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। এখন নিচে চলে যাব মাংস বিতরণ করার জন্য। সবাইকে আবারও Eid মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিব। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।